কুসংস্কারী শাশুড়ি।
অ বৌমা।
হ্যাঁ মা, বলুন।
তা ড্যাং ড্যাং করে যে রান্নাঘরে যাইতেছো, সকালে উঠে বাসি জামা কাপড়টা ছেড়েছো তো বাপু?
না মা, বাসি জামা কাপড় তো ছাড়া হয়নি।
ও ম্যাগো মা, কি অলক্ষণে কথা, বাসি জামা কাপড় না ছেড়ে তুমি রান্নাঘরে যাচ্ছ। দেখছি কিছুই জানো না বৌমা, বাপের বাড়ি থেকে কিছুই শিখিয়ে পাঠায়নি বুঝি।
আচ্ছা মা, ঠিক আছে, এবার আমি প্রতিদিন বাসি জামা কাপড় ছেড়েই তবে রান্নাঘরে যাব।
তোমার নাক তো ফুটো করা নেই দেখছি। তুমি কি জানো না এতে আমার পোলার কত বড় সর্বনাশ হতে পারে? তোমার নাক থেকে যে নিঃশ্বাস বেরোয় সেই নিঃশ্বাসে যে বিষ আছে বাপু, তুমি আজই গিয়ে নাকটা ফুটিয়ে আসবে, কেমন?
ঠিক আছে মা।
আমাদের আজকালকার মেয়েদের কি যে বলি, নতুন নতুন বিয়ে হয়েছে, কোথায় চওড়া করে সিঁদুর পরবে, লুচির মতো বড় বড় টিপ পরবে, তবেই তো নাকি এতে যে স্বামীর আয়ু বৃদ্ধি পায়, স্বামীর মঙ্গল হয়।
ঠিক আছে মা, আপনি যেমনভাবে বলছেন এবার থেকে ঠিক তেমনভাবেই পরব।
ঠিক আছে যাও, বাপের বাড়ি থেকে কিছুই শেখায়নি।